আজকে বার্সা ভার্সেস ইন্টার মিলানের খেলায় এক দল বার্সারে সাপোর্ট করবে, আরেক দল ইন্টার মিলানে সাপোর্ট করবে। এর বাইরে কিন্তু মনে হয় আরেকটা দল আছে, এটা হচ্ছে তিন নাম্বার দল। এদের কাজ কি? এরা বার্সা আর ইন্টার দুই দলটাই সাপোর্ট করবে। অর্থাৎ তাদের কোনো লাভ লস নাই, তাদের জীবনটাই লস। তাদের লাভ কি? তারা ট্রল করতে পারবে। এই ট্রল করার জন্য তাদের কিন্তু আজকে সানরাইজ। অর্থাৎ যদি ইন্টার মিলান জিতে তাহলে বার্সারে নিয়ে ট্রল করব, আর যদি বার্সা জিতে তাহলে ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ নিয়ে ট্রল করব। তারা বহুত চেষ্টা করছে নিজের গর্তের মধ্যে লুকায় রাখার, কিন্তু আজকের এই দিনটার জন্য তারা নিজের গর্তে লুকায় রাখতে পারে নাই। ভাইয়া লাভ নাই, আজকে হুদাই সজাগ থেকে খেলা দেখো না ভাইয়া। বার্সার ফর্মের যে অবস্থা, সামনে ইন্টার হোক আর সাদা জার্সি হোক, মানে ফাইলে ভাই একবারে বইরা দিব ঠিক মতে। সো খেলা দেখলে এত আশা রাখো না, বার্সা জিতবো এটা কাগজে কলমে লেখা রাখো।